আদালতে চিন্ময়ের পক্ষে ছিলেন না আইনজীবী, জামিন শুনানি 2 জানুয়ারি। দর্শক বোঝেন যে চিন্ময়ের পক্ষে হাজার হাজার তার সমর্থক শুয়ে পড়ল যে তাকে কারাগারে যেতে দেওয়া হবে না, এবং এই বিক্ষোভের মধ্যে খুন হয়ে গেল একজন আইনজীবী আমিনুল। সেই চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালো না। আজকে আদালতে চিন্ময়ের পক্ষে জামিন শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কোনো আইনজীবী না থাকায় এটা পিছিয়ে 2 তারিখে চলে গেল। এর দায় কার? কোথায় চিন্ময়ের সেই হাজার হাজার ভক্ত সমর্থক? আর ভারত যে এত লম্বা লম্বা কথা বলছে, তারাও তো কোনো একজন আইনজীবী দিতে পারত, তাও তো দেয়নি। তার মানে কি এই সংকটটা ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হলো, নাকি এমন অবস্থা আদালতের যে মানে চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে সাহস পারল না? কোনটা? এরকম কি পরিবেশ আছে? এখন তো সমস্ত যত আসামি আছে, বিবাদী আছে, তাদের প্রত্যেকের পক্ষে আইনজীবী আছে। তো চিন্ময়ের পক্ষে আইনজীবী কোথায় গেল? কেউ তো চেষ্টাও তো করলো না, এবং যার কারণে বিচারক বাধ্য হয়ে এটা পিছিয়ে দিল, 2 জানুয়ারি নিল। এই দায়টা কার? দর্শক বুঝতে পারছেন যে ঘটনাটা কিভাবে পরিকল্পিত। তার মানে এটা একটা ইস্যু। চিন্ময় যতদিন পর্যন্ত কারাগারে থাকবে ততদিন পর্যন্ত এটা নিয়ে তারা হইচই করবে, পার্লামেন্টে বক্তব্য দেবে, ইসকনের সদস্যরা বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে যেখানে যেখানে আছে তারা সেখানে বিক্ষোভ করবে এবং বাংলাদেশ যাতে চাপের মুখে পড়ে, এটাই কি উদ্দেশ্য? ইসকনের বহিষ্কৃত নেতা এবং সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির জন্য আগামী বছরের 2 জানুয়ারি দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার শুনানির জন্য আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত না থাকায় চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত এই সিদ্ধান্ত নেন। সকাল 10:30টায় জামিন শুনানির সময় নির্ধারিত ছিল। নির্ধারিত সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত হন। এই সময় চিন্ময়কে গ্রেপ্তার ও পরবর্তী সহিংসতায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের বিচারের দাবিতে স্লোগান দেন আইনজীবীরা। তবে চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী শুনানির জন্য উপস্থিত না থাকায় আদালত শুনানির জন্য 2 জানুয়ারি পরবর্তী দিন ধার্য করেন। পরে আইনজীবীরা আলিফ হত্যাকাণ্ড ও আদালত প্রাঙ্গণে হামলা ভাঙচুরের ঘটনায় দায়েরকৃত মামলায় চিন্ময়কে আসামি করার দাবি তোলেন। এই হচ্ছে ঘটনা। 25শে নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে ফেরার পথে তাকে আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়। তারপর তাকে যথারীতি চট্টগ্রাম আদালতে পাঠানো হয়। সেখানে দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে আদালত তার জামিন আবেদন বাতিল করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। তারপরে তো লঙ্কা কাণ্ড, এবং সেই লঙ্কা কাণ্ড জেরে এখন ভারত জুড়ে একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে। বাংলাদেশ মিশনে হামলা, সীমান্তে হামলা, পণ্য বন্ধ করা যাতে বাংলাদেশে কোনো পণ্য ঢুকতে না পারে, এইরকম কাণ্ড করছে এবং তার নেতৃত্ব দিচ্ছেন শুভেন্দু অধিকারী, বিজেপির নেতা পশ্চিমবঙ্গের। আর ওইদিকে মমতা উস্কানি দিচ্ছে, আর কেন্দ্রে বিজেপি পররাষ্ট্র মন্ত্রণালয় একের পর এক বিবৃতি দিয়ে চলেছে এই বিষয়ে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।